বৌদি, আজকে আমি অনলাইনে একটা দারুণ টেস্টি পিৎজা বানানোর ভিডিও দেখেছি। মাত্র 30 মিনিট সময় লাগবে ওই পিৎজাটা তৈরি করতে, তাই তাড়াতাড়ি চলো, আমি আর তুমি আজকে পিৎজা বানাবো। আমি বুঝতে পেরেছি রাখি, তুমি কোন পিৎজার কথা বলছো। তুমি অনলাইনে পিৎজা বানানোর যে রেসিপিটা দেখেছো, আমি আমার ফোনে ওরকমই পিৎজা বানানোর একটা রেসিপি দেখেছি, কিন্তু ওই রকম 30 মিনিট পিৎজা বানানোর জন্য মাইক্রো ওভেনের দরকার আছে। আমাদের দুজনকে আগে মাইক্রো ওভেন চালানো শিখতে হবে। আরে মাইক্রো ওভেন চালানো কোনো ব্যাপার নাকি? যে কটা বোতাম আছে সব কটা টিপে দেব, আর যে বড় গোল পাওয়ারের বোতামটা থাকে সেটা যত পর্যন্ত সম্ভব ততটা ঘুরিয়ে দেব, তাহলেই মাইক্রো ওভেন চলা শুরু হয়ে যাবে। খুব সহজ বৌদি, খুব সহজ। চলো। শ্রদ্ধা তার ননদের কথা শুনে রাজি হয়ে যায় এবং তারা ননদ বৌদি দুজনে মিলে পিৎজা তৈরি করার জন্য রান্নাঘর গিয়ে দখল করে। দুইজন গুণের গুণনিধিকে রান্নাঘরে যেতে দেখে রীতা দেবী ভীষণ ভয় পেয়ে যায়, কারণ সে ভালো করেই জানে যে তার বৌমা একদমই রান্না করতে পারে না, আর তার মেয়ে তো রান্নার নামে একেবারে লবডঙ্কা। আর সে খুব ভালো মতোই তাদের ননদ বৌদির অনলাইন দেখে রান্না করার অভ্যাসের ব্যাপারে অবগত থাকে। তাই রীতা দেবী দুজনের পিছু পিছু রান্নাঘরে চলে আসে। এই যে আমার মেয়ে আর আমার ছেলের বউ, তোমাদের দুজনকে রান্না করতে হবে না। তোমরা যদি রান্না করো তাহলে রান্নাঘর একেবারে লন্ডভন্ড হয়ে যাবে। তোমরা এক্ষুনি রান্নাঘর থেকে বেরিয়ে যাও। মা প্লিজ, তুমি এভাবে আমাদেরকে অপমান করতে পারো না। আমরা রান্নাঘর থেকে কিছুতেই বেরোবো না। আর আজকে আমি আর বৌদি তোমাদেরকে পিৎজা বানিয়ে খাওয়াবো। কেন মা, আমরা কিছুদিন আগে আপনাকে অনলাইনে দেখে কদম ফুলের বড়া বানিয়ে খাওয়াইনি বলুন? আপনি তো নিজেই বলেছিলেন এরকম বড়া আপনি বাপের জন্মে কোথাও খাননি। কদম ফুলের বড়ার কথা দয়া করে আর বলো না, কারণ সত্যি আমি আমার বাপের জন্মে শুনিনি যে কদম ফুল দিয়ে কেউ বড়া বানাতে পারে। আর তোমাদেরকে যে কে অনলাইনে রান্না শেখায় সেটা আমার জানার খুব আগ্রহ, বিশ্বাস করো। রাখি এবং শ্রদ্ধা রীতা দেবীর কথা তারা কিছুতেই শুনতে চায় না। রাখি এবং শ্রদ্ধা দুজনে মিলে রীতা দেবীকে রান্নাঘর থেকে বের করে দেয় আর দুজনে মিলে অনলাইনে দেখে দেখে পিৎজা বানানো শুরু করে। তারা দেখে যে অনলাইনে পিৎজাতে টপিংস হিসাবে অলিভ, ক্যাপসিকাম, পনির, চিকেন ইত্যাদি দিচ্ছে। এই মেরেছে বৌদি, আমাদের বাড়িতে সব অলিভ, তারপর লাল, নীল, হলুদ, সবুজ ক্যাপসিকাম কিছুই তো নেই, শুধুমাত্র পনির আর চিকেন আছে। তাহলে অনলাইনের মতো পিৎজা কি করে তৈরি হবে? আরে অলিভ নেই তাতে কি হয়েছে, সবুজ সবুজ উচ্ছে তো আছে। আর আমরা সবুজ অলিভের বদলে পিৎজাতে সবুজ উচ্ছে দিয়ে দেব, আর ক্যাপসিকামের বদলে আলু, পটল, ঝিঙে যা যা সবজি আছে সব দিয়ে দেব। এই বলে তারা পিৎজার উপর এরকম অদ্ভুত জিনিস দিয়ে টপিংস তৈরি করে। এরপর সময় আসে মাইক্রো ওভেনের মধ্যে পিৎজা বেক করা। তারা দুজনে মিলে মাইক্রো ওভেনের কাছে যায়, কিন্তু তারা কিছুতেই বুঝতে পারে না যে কিভাবে মাইক্রো ওভেন চালালে পিৎজা তৈরি করতে পারবে। তাই তারা দুজনে মিলে সমস্ত বোতাম টিপতে শুরু করে দেয়। বৌদি দাঁড়াও, একবার অনলাইনে দেখে নিই কিভাবে মাইক্রো ওভেনে পিৎজা বেক করতে হয়, তাহলেই আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।
এই বলে রাখি মাইক্রোওভেন চালানোর টিউটোরিয়াল অনলাইনে দেখতে শুরু করে, কিন্তু সে কিছুই সেরকম ভাবে বুঝতে পারে না। তারা ভুলবশত ননদ বৌদি দুজনে মিলে মাইক্রোওভেনে পিৎজা ঢুকিয়ে একেবারে উচ্চ তাপমাত্রা পর্যন্ত বাড়িয়ে দেয় আর সব বোতামগুলো একসঙ্গে টিপে দেয়। ফলে মাইক্রোওভেনে একটা বিকট শব্দ হতে শুরু করে। এই তো মাইক্রোওভেন চলছে, তার মানে আমাদের অনলাইনে মাইক্রোওভেন চালিয়ে পিৎজা বানানো এবার সাকসেসফুল হবে। এই দেখো মাইক্রোওভেনের মধ্যে পিৎজাটা কেমন তাড়াতাড়ি ঘুরছে, দেখেছো? হ্যাঁ তুমি ঠিক বলেছো। আর ওই হলুদ আলোটা কেমন জ্বলছে নিভছে কেন বলো তো? তার সাথে মাইক্রোওভেনটা আবার আওয়াজও করছে, তার মানে আমাদের পিৎজা বানানোর পদ্ধতি একদম সঠিক। তাহলে চলো, যতক্ষণ পিৎজা হচ্ছে ততক্ষণ আমরা অনলাইনে আরেকটা অন্য রান্নার ভিডিও দেখে ফেলি, তাহলে আজকে রাত্রিবেলা সেই রান্নাটা করতে পারবো। ঠিক আছে, আমি আর তুমি এখন মটন বিরিয়ানি বানানোর রেসিপি দেখব, তারপর অনলাইনে মটন বিরিয়ানি রান্না করে সবাইকে তাক লাগিয়ে দেব, বিশেষ করে তোমার মাকে। এই বলে ননদ এবং বৌদি মাইক্রোওভেন চালিয়ে রেখে অনলাইনে আবার রান্নার ভিডিও দেখতে শুরু করে। এর ফলে তাদের মাইক্রোওভেনের দিকে কোনো খেয়াল থাকে না। তারা রান্নাঘরে দাঁড়িয়ে ভিডিও দেখছে, এমন সময় হঠাৎ করে মাইক্রোওভেন ব্লাস্ট করে আর সারা রান্নাঘর একেবারে মাইক্রোওভেনের যন্ত্রপাতিতে এবং পিৎজাতে ছড়াছড়ি হয়ে যায়। শুধু তাই নয়, ননদ এবং বৌদি দুজনের চোখ মুখ ধোয়াতে পুরোপুরি কালো হয়ে যায়। এমন বিকট শব্দ শুনে রীতা দেবী তাড়াতাড়ি করে রান্নাঘরে ছুটে আসে। হায় হায় রে, এই দুজনে আমার কি সর্বনাশ করে দিল। এই মাইক্রোওভেনটা আমি 30,000 টাকা দিয়ে কিনেছিলাম, আর দুজনে মিলে আমার মাইক্রোওভেনটাকে একেবারে ধূলিসাৎ করে দিল। ও মা, আমি না বুঝতে পারিনি যে এরকম হবে, কারণ আমি আর বৌদি দুজনে মিলে ঠিক সময়েই দিয়েছিলাম, কিন্তু কিভাবে যে মাইক্রোওভেনটা এত গরম হয়ে গেল আমরা সেটাই বুঝতে পারছি না। ইস, আমাদের পিৎজাটাও তো পুরো নষ্ট হয়ে গেল। আমার মনে হচ্ছে মাইক্রোওভেনটাই খারাপ ছিল, না হলে এটা তো এরকম করে বাস্ট করতেই পারে না। মাইক্রোওভেনটা একেবারে ঠিকই ছিল। আমার মনে হয় তোমাদের মাথাটা খারাপ হয়ে গেছে। আমি কিছুতেই তোমাদের দুজনকে আর সহ্য করতে পারছি না। এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও তোমরা। আর কোনোদিনও যদি তোমরা রান্নাঘরে ঢুকেছো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। এই বলে রীতা দেবী দুজনকে রান্নাঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় এবং সে একা একা কষ্ট করে পুরো রান্নাঘরটা পরিষ্কার করে এবং ইলেকট্রিশিয়ানকে বাড়িতে ডেকে মাইক্রোওভেনটা আবার অনেক টাকা দিয়ে ঠিক করায়। কিন্তু এরপরও ননদ এবং বৌদির মাথা থেকে অনলাইনে রান্নার ভূত কিছুতেই নামতে চায় না। একদিন রাখি বসে বসে অনলাইনে রান্না করার ভিডিও দেখছে, এমন সময়, আজকে আমি আপনাদেরকে গরমের মধ্যে কুলফি আইসক্রিম তৈরি করা শেখাবো। প্রথমে বাটির মধ্যে ক্ষীর জমাবেন, তারপর সেই ক্ষীরের মধ্যে চিনি দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবেন, তাহলেই দেখবেন কুলফি আইসক্রিম একদম তৈরি হয়ে গেছে। আজকে আমি বাড়ির সবাইকে কুলফি আইসক্রিম তৈরি করে খাওয়াবো, আর ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেলে আমার মায়ের মাথাটাও ঠান্ডা হবে, তাহলে আর আমাদেরকে বকাবকি করবে না। অন্যদিকে রাখির বৌদি শ্রদ্ধাও অনলাইনে অন্য রেসিপি ভিডিও দেখতে থাকে। বাড়ির বউ হয়ে শ্বশুরবাড়ির সকলের মন জয় করতে চান, তাহলে আজকেই রান্না করুন দই আর মাছের এই সুস্বাদু রেসিপি দই কালিয়া।
আজকে আমি দই কালিয়া রান্না করে শাশুড়ি মায়ের মন একেবারে জিতে নেব। এই অনলাইনে রান্না করা মৌয়ের ভিডিও না দেখলে আমার দিনটা একেবারে শুরুই হয় না। আজকে আমি একদমই অনলাইনের মতো করে দই কালিয়া রান্না করব। প্রথমে রাখি রান্নাঘরে গিয়ে ক্ষীর জমিয়ে ফ্রিজের মধ্যে আইসক্রিম তৈরি করার জন্য রেখে দেয়। আর তার কিছুক্ষণ পরেই শ্রদ্ধা লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে ঢোকে আর দই কালিয়া রান্না করার জন্য সে ফ্রিজ খুলে দেখে যে একটা বাটির মধ্যে দই জমানো আছে, কিন্তু সে বুঝতে পারে না যে ওটা ছিল তার ননদের জমানো ক্ষীর আইসক্রিম। তাই সে আইসক্রিমকে দই মনে করে ভুল করে মাছের মধ্যে আইসক্রিম দিয়ে রান্না করে ফেলে। কিছুক্ষণ পর, মা, আজকে আমি আপনাদের সবার জন্য অনলাইনে দেখে দই কালিয়া রান্না করেছি। আপনারা আমাকে আর বকাবকি করতে পারবেন না। একবার শুধু আমার হাতের দই কালিয়াটা খেয়ে দেখুন। মা, আমি আজকে বৌদির মতো অনলাইনে দেখে তোমাদের সবার জন্য আইসক্রিম জমিয়েছি, তাই তোমরা দয়া করে দই কালিয়া খাওয়ার পর আমার আইসক্রিমটাও খেও, কেমন? এই বলে রাখি আইসক্রিম আনতে চলে যায় আর শ্রদ্ধা রান্নাঘর থেকে দই কালিয়া নিয়ে আসতে যায়। এ বাবা, আমি তো এখানেই আইসক্রিমটা জমিয়ে রেখেছিলাম, আইসক্রিমগুলো কোথায় গেল? আমাদের বাড়িতে ভূত আছে নাকি যে এতগুলো জমানো আইসক্রিম ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে গেল? আরে, ওই বাটিতে আইসক্রিম কোথায় ছিল? ওখানে তো সাদা দই জমিয়ে রাখা ছিল, আর আমি ওই দই দিয়েই তো দই কালিয়া রান্না করে ফেলেছি। তুমি মনে করো তুমি হয়তো অন্য কোথাও আইসক্রিম রেখেছো। দুজনের এমন কথা শুনে রীতা দেবীর মাথায় আবার হাত পড়ে যায়। সে বুঝতে পারে যে শ্রদ্ধা দইয়ের বদলে আইসক্রিম দিয়ে কাতলা মাছ রান্না করে বসে আছে। এভাবে অনলাইনে রান্না নিয়ে ননদ এবং বৌদির মধ্যে ঝামেলা শুরু হয়। আরে না গো বৌদি, ওটাই আইসক্রিম ছিল। ধাত, আমি কত কষ্ট করে অনলাইন দেখে আইসক্রিম বানানো শিখলাম, আর তুমি মাছ রান্না করতে গিয়ে আমার আইসক্রিমটা নষ্ট করে দিলে। আমি আর কারোর কোনো কথা শুনতে চাই না। তোমাদের এই অনলাইনে রান্না নিয়ে অনেক বাড়াবাড়ি হয়ে গেছে। কিছুদিন আগে আমার মাইক্রো ওভেনটা নষ্ট করে দিয়েছো, আর এখন রান্না করা জিনিসপত্রগুলো ধ্বংস করছো। আমি তোমাদের দুজনের কাছ থেকে এবার ফোনটাই কেড়ে নেব। এই বলে রীতা দেবী নিজের মেয়ে এবং বৌমার হাত থেকে ফোন কেড়ে নেয়। কিছুক্ষণ পরে শ্রদ্ধার পর রাজ খাবার খেতে আসলে সে কোনো খাবারই পায় না।
তোমাদের কি ব্যাপার বলো তো? বাড়িতে এতগুলো মহিলা মিলে সংসার করছো, কিন্তু খাবার দাবারের সময় কোনো খাবার খেতে পায় না কেন? আর মা, তুমিও কি রান্না করতে ভুলে গেছো?
তোর বোন আর তোর বউ দুজনে মিলে অনলাইনে রান্না দেখে দেখে আর সেই সব উল্টোপাল্টা খাবার রান্না করে করে আমাকে একেবারে পাগল করে দিয়েছে। এদের দুজনের ঝামেলা সামলাতে গিয়ে আমি আর রান্না করে উঠতে পারিনি। তুই আজকে বাইরেই খাবার খেয়ে নে। এই বলে রীতা দেবী দুজনের ফোন নিয়ে ঘরে চলে যায়।
যা বাবা, অনলাইনে রান্না করলো আমার বউ আর বোন, কিন্তু মা কথা শুনিয়ে দিল আমাকে। আমার আর ভালো লাগে না, ধুর।
দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু ননদ এবং বৌদি নিজেদের ফোন না পাওয়ার জন্য তারা অনলাইনে রান্নার কোনো রেসিপি দেখতে পারে না।
একদিন রীতা দেবীর দুই বান্ধবী সুশীল এবং কমলা তাদের বাড়িতে ঘুরতে আসে, আর তারা দুজনে ভীষণ পরিমাণে লোভী প্রকৃতির মহিলা হওয়ায় তারা খাবার না খেয়ে সোফা ছেড়ে উঠে নিজেদের বাড়ির দিকে যেতেই চায় না। ফলে রীতা দেবী খুবই চিন্তায় পড়ে। মা, তুমি চিন্তা করছো কেন? আমাকে আর বৌদিকে আর একটা সুযোগ দাও, আমরা ঠিক সবাইকে রান্না করে এবার ভালো মন্দ খাবার খাওয়াবো, কিন্তু তুমি দয়া করে এভাবে চিন্তা করো না। হ্যাঁ মা, রাখি ঠিকই বলেছে, আজকে আমরা দুজনে মিলে সবার জন্য রান্না করব, কিন্তু এবার আমরা কাউকে হতাশ করব না। আপনি শুধু আমাদের উপর একটু ভরসা করুন। তোমাদের দুজনকে একদমই ভরসা করা যায় না। তোমরা দয়া করে আর অনলাইন দেখে রান্না করো না। শুধুমাত্র চা আর কিছু জলখাবার করে নিয়ে এসে আমার বান্ধবীদেরকে খাইয়ে দাও, তারপর ওরা এমনিতেই এখান থেকে চলে যাবে। রীতা দেবী এই বলে সেখান থেকে চলে যায়। আর রাখি এবং শ্রদ্ধা দুজনে মিলে রান্নাঘরে গিয়ে কোনো মতে গরম গরম চা এবং তার সঙ্গে সিঙ্গারা এবং বেগুনি ভেজে ফেলে। সেই সব খাবার সুশীলা এবং কমলাকে খাওয়ালে তাদের ওই সিঙ্গারা বেগুনি খেয়ে ভীষণ পরিমাণে পছন্দ হয়। কিন্তু তারপরও তারা সেখান থেকে উঠতে চায় না, কারণ তারা দুজনে মিলে ঠিক করে দুপুরবেলার খাবার খেয়ে তবেই তারা বাড়িতে ফিরবে। আচ্ছা ঠিক আছে, তোদের যখন এতই লাঞ্চ করার শখ তাহলে চল আমার সঙ্গে হোটেলে চল, আমি তোদেরকে ভালো মন্দ খাবার হোটেলে নিয়ে গিয়ে খাইয়ে দিচ্ছি। কিন্তু আমার মেয়ে আর বউয়ের হাতের রান্না খেতে চাস না, তারপর কিন্তু তোরা নিজেরাই বিপদে পড়বি। রীতা দেবীর এমন কথা তার দুই বান্ধবী কিছুতেই মেনে নিতে চায় না, কারণ তারা মনে মনে ঠিক করে যে রীতা দেবীর মেয়ে এবং বৌমার খারাপ রান্না খেয়ে তারা দুজনে খুবই নিন্দা করবে। ফলে তারা রাখি এবং শ্রদ্ধার হাতে রান্না করা খাবার খাওয়ার জন্য জোর করতে শুরু করে। তাই রাখি এবং শ্রদ্ধা রান্নাঘরে গিয়ে গরম গরম মটন বিরিয়ানি এবং চিকেন চাপ রান্না করে। সেই খাবার রাখি এবং শ্রদ্ধা সবাইকে পরিবেশন করে দেয়। রীতা দেবী এবং তার বান্ধবীরা সেই খাবার খেয়ে ভীষণ পরিমাণে অবাক হয়। কি ব্যাপার হলো, তোমরা দুজনে এত ভালো রান্না করা কবে থেকে শিখলে? আর তোমাদের ফোন তো আমাদের কাছে ছিল, তাই তোমাদের দুজনের পক্ষে এত ভালো রান্না করা তো কিছুতেই সম্ভব না। সত্যি কথা বলো, কিভাবে তোমরা এত সুন্দর মটন বিরিয়ানি রান্না করেছো? আসলে মা, আপনি আমাদের কাছ থেকে ফোন কেড়ে নেওয়ার পর আমরা প্রত্যেকদিন রাত্রিবেলা রাজের কাছ থেকে ফোন নিয়ে রান্নার ভিডিও দেখতাম আর ওই উপকরণগুলো খাতায় লিখে লিখে মুখস্থ করেছি। সেই জন্যই আজকে আমরা এত সুন্দর রান্না করতে পেরেছি। কিন্তু এবার আমরা আর কোনো ভুল করিনি, কারণ আমরা ভালো মনে সবার জন্য রান্না করেছি। শ্রদ্ধা এবং রাখির হাতের এত ভালো রান্না খেয়ে রীতা দেবী প্রচুর পরিমাণে খুশি হয় এবং খুশি হয়ে সে তার মেয়ে এবং বৌমাকে তাদের ফোন ফিরিয়ে দেয়। এর ফলে তারা দুজনে আবার আগের মতো অনলাইনে ভিডিও দেখে ভালো ভালো খাবার রান্না করতে শুরু করে। আর তারা এবার মন দিয়ে রান্না করার জন্য রান্নাঘর আর কোনোভাবেই লণ্ডভণ্ড হয় না। তাই এখন আর রীতা দেবীকে রান্নাঘর নিয়ে কোনো চিন্তাও করতে হয় না। মধুমিতা মিস্টার রাজেন্দ্রবাবুর একমাত্র মেয়ে ছিল। রাজেন্দ্রবাবু ওই শহরের সবচেয়ে ধনী ব্যক্তি ছিল। তাদের টাকা পয়সা সম্পত্তির প্রভাব প্রতিপত্তির কোনো অভাব ছিল না। সম্পত্তির অহংকার রাজেন্দ্রবাবুর মধ্যে ভরপুর পরিমাণে ছিল। কিন্তু মধুমিতা তার বাবার মতো ছিল না। তার চিন্তা ভাবনা সবসময় তার বাবার ঠিক বিপরীত ছিল।
একদিন সকালবেলা কলেজে যাওয়ার সময়, বাবা আমি কলেজে যাচ্ছি, বড্ড লেট হয়ে গেছে, তুমি ব্রেকফাস্ট করে নাও, ওকে?
আরে দাঁড়া মা দাঁড়া, আমি তো অফিসে যাব, আমার গাড়িতে করে তোকে আজকে কলেজে ছেড়ে দেবো, কেমন? চল, এমনিও তো তোর সঙ্গে অনেকদিন কোথাও যাওয়া হয় না, আজকে না হয় আমি তোকে কলেজেই ড্রপ করে দেবো।
এই বলে রাজেন্দ্রবাবু তার মেয়েকে নিয়ে গাড়িতে বসে পড়ে।
আচ্ছা মা, এই শহরে এত বড় বড় নামি দামি কলেজ থাকতে তুই এরকম একটা সরকারি কলেজে কেন পড়িস বলতো? আমার তো কারোর সামনে বলতেই লজ্জা করে যে আমার মেয়ে হয়ে তুই এরকম একটা সরকারি কলেজে পড়াশোনা করিস।
বাবা, আমাদের কলেজে পড়াশোনাটা খুব ভালো হয়, সেটা তোমার বড় বড় নামি দামি প্রাইভেট কলেজগুলোতে হয় না। ওখানকার অথরিটি শুধুমাত্র টাকার পেছনেই দৌড়ায়, আর দামি দামি কলেজ দেখে লাভ নেই বাবা, আমার তো শুধু পড়াশোনাটা ভালো হওয়া চাই। আচ্ছা কাকু, আমাকে কিন্তু এখানেই নামিয়ে দেবে।
এখানে কেন? এখনো তো তোমার কলেজ আসেনি, এত তাড়াতাড়ি নেমে যাবে যে?
আসলে বাবা, আমি আমার কলেজের কাউকেই বলিনি যে আমি তোমার মেয়ে। আমি আমার পরিচয় খুবই সাধারণভাবে সবাইকে দিয়েছি। আমি এত দামি গাড়ি থেকে নামলে সবাই তো আমার আসল পরিচয় জেনে যাবে, সেই জন্য আমি একটু আগেই নামবো।
ঠিক আছে ঠিক আছে, তুই যা। এই একে এখানে নামিয়ে দে তাহলে, সাবধানে যাস মা।
মধুমিতা গাড়ি থেকে নেমে কলেজের দিকে হাঁটতে শুরু করে।
একটা কথা বলবো স্যার, আপনার মেয়ে কিন্তু খুবই ভালো মনের মানুষ। ওর মানসিকতা চিন্তা ভাবনা একদম অন্যরকম। এত বড় ধনী ঘরের মেয়ে হয়েও ও নিজের পরিচয় কাউকে দিতে চায় না, আর তার উপর এরকম একটা সাধারণ কলেজের সকলের সঙ্গে খুবই সাধারণভাবে মিলেমিশে থাকে। এক কথায় বলা যেতে পারে আপনার মেয়ের মধ্যে টাকার কোনো রকমেরই গরম নেই।
তুই কিন্তু বুঝতে ভুল করছিস রাজু, আমার মেয়ে কিন্তু একেবারে আমার মতোই হয়েছে। ও যদি কলেজে সত্যি কথা বলে দেয় যে ও এই শহরের সবচেয়ে ধনী ব্যক্তির একমাত্র মেয়ে, তাহলে সবাই তোর আগে পিছে ঘুরবে আর ভিখারিদের মতো আমার মেয়ের কাছে শুধু হাত পাতবে। সেই কারণেই আমার মেয়ে কাউকে আসলে পরিচয়টা দেয়নি, বুঝেছিস?
রাজু ড্রাইভার রাজেন্দ্রবাবুর কথা শুনে আর কিছু বলে না, কারণ মধুমিতা যখন ছোট ছিল তখন থেকেই সে মধুমিতাকে ভালো করে জানতো। মধুমিতা সবসময় সাধারণভাবে জীবন কাটাতেই ভালোবাসত। কলেজে পৌঁছাতেই মধুমিতা দেখে তার জন্য কলেজের গেটের সামনে অঙ্কন দাঁড়িয়ে আছে।
কি হলো মধুমিতা, তুমি তো বড্ড লেট করে ফেলেছো, একটা ক্লাস হয়ে গেল তো, এত দেরি হলো কেন তোমার?
আর বলো না, এই টাইমটাতে একেবারে বাস পাওয়া যায় না, আর যাও বা একটা বাস পেলাম, এত ভিড় তোমাকে কি বলবো, খুব কষ্ট করে কলেজে আসতে হলো। আচ্ছা চলো তাড়াতাড়ি, ক্লাসটা ধরতে হবে।
হ্যাঁ যা বলেছো, ভিড় বাসে করে যাওয়া আসা করতে সত্যি খুব কষ্ট হয়। তবে তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি একটা বাইক কিনবো। আমাদের ফাইনাল ইয়ার কমপ্লিট হয়ে গেলেই আমি একটা বাইক কিনে নেবো। তারপর আমি তোমাকে সব জায়গায় আমার বাইকে করেই নিয়ে যাব, তোমাকে আর বাসে উঠতে হবে না।
আচ্ছা তাই? কলেজ কমপ্লিট হয়ে গেলে তুমি বাইক কিনবে কিভাবে? তুমি তো কোনো চাকরি বাকরি কাজ বাজ কিছুই করো না, বাইক কেনার টাকা পাবে কোথায়?
তুমি তো জানো মধুমিতা, আমার বাবার অনেক বয়স হয়েছে, বাবার আগের মতো চাষবাস করতে পারে না। সেই কারণে আমার পড়াশোনা শেষ হয়ে গেলে আমি আমার বাবার চাষের জমি বিক্রি করে দেবো, আর সেই টাকা দিয়ে নিজের জন্য একটা বাইক কিনবো আর একটা দোকানও কিনবো। ভবিষ্যতে ওই দোকানটা চালিয়ে জীবন কাটাবো।
দোকান কিনবে আমাদের শহরে? ওয়াও, তাহলে তো খুব ভালো হবে।
<laughs> আরে না না, শহরে কেনার মতো সামর্থ্য কোথায় আমার? তুমি কি পাগল নাকি? আমি তো আমার ঘর বাড়ি জায়গা জমি এমনকি নিজেকে বিক্রি করে দিলেও শহরে দোকান কিনতে পারবো না। <laughs> আমাদের গ্রামে কোনো একটা দোকান কিনবো, বুঝেছো?
আচ্ছা আচ্ছা বুঝলাম, চলো এবার ক্লাস শেষ হয়ে যাবে না হলে।
মধুমিতা এবং অঙ্কন কলেজের প্রথম দিন থেকেই খুবই ভালো বন্ধু হয়ে উঠেছিল। ধীরে ধীরে তাদের এই বন্ধুত্ব ভালো লাগাতে পরিণত হয় আর তারা দুজনে একে অপরকে খুবই পছন্দ করে ফেলে। তবে অঙ্কন নিজের ব্যাপারে, নিজের পরিচয়ের ব্যাপারে মধুমিতাকে সব সত্যি কথা বললেও মধুমিতা তার আসল পরিচয় অঙ্কনকে জানায় না। অঙ্কন নৈপুকুর নামক একটি গ্রামে তার বাবার সঙ্গে থাকত। 2-1 বিঘা জমি ছাড়া তাদের সম্পত্তি বলতে আর কিছুই ছিল না। অন্যদিকে মধুমিতা ছিল অঢেল সম্পত্তির মালিক মিস্টার রাজেন্দ্রবাবুর একমাত্র মেয়ে। মধুমিতার সঙ্গে 2-3 বছর থাকার পরও অঙ্কন কখনোই মধুমিতার এত বড়লোক হওয়ার আভাস পায় না। দেখতে দেখতে তাদের পড়াশোনা প্রায় শেষের পথে চলে আসে। একদিন অঙ্কন মধুমিতাকে বলে,
মধুমিতা, আমি তোমার বাবা মায়ের সঙ্গে দেখা করতে চাই। আর কিছুদিন পরেই তো আমাদের পড়াশোনা শেষ হয়ে যাবে। তোমার বাবা মায়ের সঙ্গে দেখা করে এবার তো তোমার হাত চাইতে হবে।
এই শুনে মধুমিতা খুবই ভয় পেয়ে যায়। তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এখনো পর্যন্ত কোনো কাজকর্ম করো না, কোনো টাকা রোজগার করো না। এখন তোমার ব্যাপারে আমি বাবাকে বললে বাবা কি তোমার সঙ্গে আমার বিয়ে দেবে? বাবা তো একেবারেই না করে দেবে। আগে তুমি কিছু একটা করো, তারপর তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার বাবার জমিটা বিক্রি করে দোকানটা কিনে নিই, আর আমার বাইকটাও কিনে নিই সেই সাথে। তোমার বাবা দেখে খুব খুশি হবে যে বিয়ের পর ওনার মেয়েকে আর বাসে ট্রেনে উঠতে হবে না। <laughs>
মধুমিতা বুঝতে পারে এবার তার বাবাকে সত্যি কথা বলার সময় চলে এসেছে। তাদের ফাইনাল ইয়ারের পরীক্ষা হয়ে যাওয়ার পর মধুমিতা একদিন তার বাবাকে অঙ্কনের ব্যাপারে সব সত্যি কথা বলে। সমস্ত কিছু শোনার পর রাজেন্দ্রবাবু তেলে বেগুনে জ্বলে ওঠে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি আমার মেয়ে হয়ে, মিস্টার রাজেন্দ্র বাবুর একমাত্র মেয়ে হয়ে এরকম একটা গরিব ভিখারি ছেলেকে তুমি পছন্দ করলে? আমি সেই ছোটবেলা থেকে তোমাকে কি শিখিয়ে এসেছি বলো? তোমার বাবার এত সম্পত্তি, এত টাকা, আর তোমার মধ্যে টাকার কোনো গরম নেই।
বাবা, জায়গা জমি সম্পত্তি টাকা পয়সা সব তো তোমার, সেই জন্যই তোমার টাকার গরম আছে। আমার তো কিছু নেই বাবা, সেই কারণে আমার মধ্যে টাকার গরমও নেই। আর আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলেও আমি তোমার মতো টাকার গরম কাউকে দেখাতাম না। কারণ তুমি ভালো করেই জানো বাবা, আমি মানুষকে তার টাকা পয়সা দিয়ে বিচার করি না। আমি অঙ্কনকে পছন্দ করি, কারণ অঙ্কন খুবই ভালো মনের মানুষ, আর আমি ওকেই বিয়ে করব।
ওই ছেলেটার সঙ্গে মিশে মিশে তোমার চিন্তা ভাবনা পুরোপুরি বদলে গেছে, একেবারে গরিবদের মতো চিন্তা ভাবনা চলে এসেছে তোমার মধ্যে। তুমি ভালো করে শুনে রাখো, আমি ওই ছেলের সঙ্গে তোমাকে কখনো বিয়ে দেবো না। আমি তোমার জন্য আমার বিজনেস পার্টনারের একমাত্র ছেলে রাহুলকে বেছেছিলাম। যাক, সে না হয় বাদ দাও। তুমি যদি তোমার পছন্দ মতো ছেলেকে বিয়ে করো তাহলে তুমি এখনই বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই তাতে।
মধুমিতার আর কিছু বলার থাকে না। সে খুব ভালো করেই জানতো তার সঙ্গে এটাই হবে, তাই সে বাড়ি থেকে তার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়ে। মধুমিতা কোনো উপায় না পেয়ে অঙ্কনের কাছে যায় এবং অঙ্কনকে সে সমস্ত সত্যি কথা বলে দেয়। অঙ্কন সবকিছু জানার পরও মধুমিতার উপর কোনো রাগ করে না। তারা দুজনে সেদিনই কোর্ট ম্যারেজ করে এবং অঙ্কন মধুমিতাকে নিয়ে নিজেদের গ্রামের বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে দুজনে বেশ হাসি খুশি সংসার করতে শুরু করে। অঙ্কন তাদের গ্রামে যে দোকানটা কিনেছিল সেই দোকানটা সে চালাতে থাকে, কিন্তু সেই দোকানটা থেকে সে খুব বেশি টাকা উপার্জন করতে পারত না। তবুও মধুমিতা ভালো মতো নিজেকে মানিয়ে নিয়েছিল। মাঝে মাঝে ছুটির দিনে অঙ্কন মধুমিতাকে নিয়ে তার বাইকে করে ঘুরতে বেরোতো। এমনই একদিন, কি হলো অঙ্কন, বাইক চলতে চলতে থেমে গেল কেন? ঠিকই তো ছিল একটু আগে, বাইকটা খারাপ হয়ে গেল নাকি?
হ্যাঁ মধুমিতা, তাই তো মনে হচ্ছে। কিছুদিন আগেই নতুন বাইকটা কিনলাম আর এত তাড়াতাড়ি খারাপ হয়ে গেল। আমার আর ভালো লাগে না এসব মধুমিতা। আমার তো গ্রামে থাকার ইচ্ছাই করছে না। এত পড়াশোনা করলাম আর গ্রামে থেকে দোকান চালাতে হচ্ছে। আমি শহরে যেতে চাই আর আমার ট্যালেন্টের দমে আমি কোনো চাকরি করতে চাই। আমি অনেক টাকা ইনকাম করতে চাই মধুমিতা, যাতে আমি তোমাকে অনেক খুশিতে রাখতে পারি।
কে বলেছে আমি খুশি নই? আমি তোমার সঙ্গে খুবই খুশি। আর আমরা যদি শহরে চলে যাই তাহলে তোমার অসুস্থ বাবার কি হবে? বাবাকে দেখার মতো এখানে তো আর কেউ নেই। তুমি দেখবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সব। এসব নিয়ে এত চিন্তা করো না তো। আচ্ছা চলো, এবার বাইকের গ্যারেজে যেতে হবে, বাইকটা ঠিক করতে হবে তো।
বাইকের গ্যারেজ সেটা তো আমাদের গ্রাম থেকে 20 কিলোমিটার দূরে। 20 কিলোমিটারের মধ্যে তুমি কোনো গ্যারেজ পাবে না। এখন তো আমাদের এই বাইকটাকে এরকম হাঁটিয়ে হাঁটিয়ে বাড়িতে নিয়ে যেতে হবে।
অঙ্কনের মুখে এমন কথা শুনে মধুমিতা প্রচন্ড পরিমাণে অবাক হয়। 20 কিলোমিটারের মধ্যে কোনো গ্যারেজ নেই, এটা মধুমিতার কাছে খুবই অবিশ্বাসযোগ্য বলে মনে হয়। কিন্তু পরক্ষণেই মধুমিতার মাথায় একটি খুবই ভালো আইডিয়া আসে। সে পরের দিনই অঙ্কনকে কিছু না বলে শহরে চলে যায়। মধুমিতাকে বাড়িতে দেখতে না পেয়ে অঙ্কন মধুমিতাকে ফোন করে।
মধুমিতা, তুমি কোথায়? কখন থেকে বাড়িতে এসে বসে আছি, কোথায় আছো তুমি?
আমি শহরে এসেছি, আমার একটা খুবই দরকারি কাজ আছে, সেই কারণে তোমাকে জানাতে পারিনি। আচ্ছা অঙ্কন, আমি এবার রাখছি, ওকে? আর আমার বাড়ি যেতে হয়তো 2-3 দিন সময় লেগে যাবে। এই শুনে অঙ্কন খুবই ভয় পেয়ে যায়। অঙ্কন আরো কিছু বলতে যাবে তখনই মধুমিতা ফোনটা কেটে দেয়।
মধুমিতা আমাকে না জানিয়ে শহরে চলে গেল, আর ও 2-3 দিন শহরেই বা কেন থাকবে? ও তাহলে ওর বাবার কাছে কি ফিরে গেল? মধুমিতা যদি একবার ওর বাবার কাছে চলে যায় তাহলে আমার মনে হয় না ওর বাবা ওকে আমার কাছে আর ফিরে আসতে দেবে। আমারই দোষ, আমি মধুমিতাকে সুখে রাখতে পারিনি।
অঙ্কন এরকম ভাবেই নানান রকম চিন্তা ভাবনা করতে থাকে। সে মধুমিতাকে নিয়ে খুবই দুশ্চিন্তা করে। সে বারে বারে মধুমিতাকে ফোন করে, কিন্তু মধুমিতা তার ফোন ধরে না। এর ফলে অঙ্কন মনে করে মধুমিতা হয়তো আর কখনোই তার কাছে ফিরে আসবে না। কিন্তু অন্যদিকে মধুমিতা একটি খুবই গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিল। মধুমিতা ব্যাংকে গিয়ে তার নামে ফিক্সড ডিপোজিট করা টাকা তুলে নেয়। সেই টাকা নিয়ে মধুমিতা তাদের বাড়ির পুরানো রাজু ড্রাইভারের কাছে যায়। কাকু, আমি আপনার কাছে একটা সাহায্য চাইতে এসেছি। আপনি তো বহু বছর ধরে গাড়ি চালান, আর আগে আপনি গাড়ির গ্যারেজেও কাজ করতেন, তাই এই কাজটা করতে আপনি আমাকে খুব ভালো মতো সাহায্য করতে পারবেন। প্লিজ কাকু, আপনি না করবেন না। মধুমিতার কথা শুনে তাকে সাহায্য করার জন্য রাজু ড্রাইভার রাজি হয়ে যায়।
এভাবে দু একদিন কাটে, কিন্তু তবুও মধুমিতা বাড়িতে ফিরে না আসায় দুশ্চিন্তা করতে করতে অঙ্কন কেমন যেন পাগল হয়ে উঠেছিল। হঠাৎই সে দেখে তাদের বাড়ির সামনে একটি বড় ট্রাক এসে দাঁড়িয়েছে। সেই ট্রাকটা থেকে মধুমিতা নেমে আসে। এই দেখে অঙ্কন খুবই অবাক হয়।
মধুমিতা, তুমি ট্রাক ভর্তি করে কি নিয়ে এসেছো? তুমি আমাকে না বলে কেন চলে গিয়েছিলে? আর তোমার শহরে কি এমন দরকার ছিল যে তুমি আমাকে কিছু জানানোর প্রয়োজন মনে করোনি? আমি তোমাকে কতবার ফোন করেছি তুমি জানো?
সরি অঙ্কন, আমি তোমাকে কিছু জানাতে পারিনি। আর এই ট্রাকে কি আছে তুমি এখনই দেখতে পাবে। অঙ্কন দেখে সেই ট্রাকের মধ্যে অনেকগুলো ছোট বড় বাক্স আছে। আসলে ওই ট্রাকের মধ্যে বাইকের গ্যারেজ তৈরি করার জন্য বাইকের ছোট বড় বিভিন্ন পার্ট ছিল, সেই সাথে প্রয়োজনীয় আরো অনেক জিনিসপত্রও ছিল। আমাদের গ্রামে কোনো বাইকের গ্যারেজ নেই, আর যেহেতু আমাদের এখানকার রাস্তাঘাট উন্নত নয়, এখানে বাস গাড়িও ঠিক মতো চলে না, বেশিরভাগ মানুষ এখানে বাইক ব্যবহার করে। তাই আমরা যদি এখানে একটা বাইকের গ্যারেজ তৈরি করি তাহলে আমরা অনেক টাকা উপার্জন করতে পারবো। সামনের সপ্তাহে তোমার জন্মদিন, এটা আমি তোমার জন্মদিনের উপহার হিসেবে দিলাম। আশা করছি তুমি এটা গ্রহণ করবে। মধুমিতার কাছ থেকে এরকম একটা সারপ্রাইজ পেয়ে অঙ্কন ভীষণ পরিমাণে খুশি হয়। কিছুক্ষণ পর অঙ্কন মধুমিতাকে নিয়ে ঘরের ভেতরে যায়। মধুমিতা সেখানে গিয়ে দেখতে পায় তাদের খাটের উপরে তার বাবা রাজেন্দ্র বাবু শুয়ে আছে। এই দেখে মধুমিতা একেবারে আকাশ থেকে পড়ে।
তুমি এনাকে চিনবে না মধুমিতা। সেদিন যখন তুমি শহরে চলে গেলে সেদিনই আমি তোমাকে খোঁজার জন্য শহরে যাবো ভেবেছিলাম, কিন্তু শহরে যেতে গিয়ে রাস্তায় এনাকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখলাম। আর এনার গাড়ির অ্যাক্সিডেন্টও হয়েছিল। আমি এনাকে হসপিটালেও নিয়ে গিয়েছিলাম। এনাকে পুরোপুরি সুস্থ করার জন্য এনার বাড়িতে নিয়ে এসে যা ট্রিটমেন্ট করছি, আশা করছি ইনি দুদিনে ঠিক হয়ে যাবেন।
মধুমিতা, আমার কাছে আইমা, আজকে আমি আমার ভুল বুঝতে পেরেছি। সারা জীবন আমি টাকার গরম দেখিয়ে এসেছি, কিন্তু যখন আমি আহত অবস্থায় রাস্তায় পড়েছিলাম তখন আর টাকার গরম কাজ করেনি। তখন এই ছেলেটাই আমাকে বাঁচিয়েছে। তুই তো লাইফ পার্টনার হিসেবে পৃথিবীর সবচেয়ে ভালো ছেলেকে পছন্দ করেছিস মা। আমি তো সিদ্ধান্তে খুবই খুশি।
অঙ্কন বুঝতে পারে সেই ব্যক্তি আসলে মধুমিতার বাবা। মধুমিতার বাবা অঙ্কনকে নিজের ব্যবসার কাছে অন্তর্ভুক্ত করতে চাইলে অঙ্কন রাজি হয় না। অঙ্কন তাদের গ্রামে বাইকের গ্যারেজ তৈরি করে কঠোর পরিশ্রম করতে শুরু করে। মাত্র এক বছরের মধ্যেই সে প্রচুর টাকা ইনকাম করে ফেলে। এমনকি 3 বছর পর অঙ্কন শহরে জমি কিনে মধুমিতার জন্য এক স্বপ্নের বাড়ি তৈরি করে। এভাবেই মধুমিতা অঙ্কনের সঙ্গে হাসি খুশি সংসার করতে থাকে।